নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। আমি shankarmondal. নাও রিসেন্টলি এই বিষয় এখন ওপেনলি কথা হচ্ছে। বর্তমানে এত পরিমাণে প্রমাণ চলে এসেছে যে এই বিষয়ে এখন সমস্ত পৃথিবীতে আলোচনা চলছে, যেটার সন্দেহ আমরা বহু আগে থেকেই করতে শুরু করেছিলাম যে হঠাৎ করে কি করে এই যুদ্ধ থামতে পারে। এই বিষয়ে আপনাদেরকে এই ভিডিওর শেষে ডিটেলসে জানাচ্ছি, আমাদের সাথে থাকবেন। তো রিসেন্টলি এই যে ডিজিএমওর মিটিং হয়েছে, Director General of Military Operation, সেখানে কিন্তু অনেক ঘটনা সুস্পষ্ট হয়েছে যে ভারতবর্ষ প্রপার স্যাটেলাইট ইমেজের মাধ্যমে গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে এই যে পাকিস্তান যুদ্ধের আগে এবং এই হচ্ছে পাকিস্তান যুদ্ধের পরে, এই সমস্ত জায়গায় নানান মিসাইল আমরা ফেলেছি পাকিস্তানে, আর এইভাবে একশোরও বেশি আতঙ্কবাদীকে আমরা পাকিস্তানে ঢুকে মেরে এসেছি। এই যে আমরা আলোচনা করছি, এটা কিন্তু শুধুমাত্র সাতই মের স্ট্রাইকের ঘটনার কথা বলছি। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে সিএনএন, বিবিসি এই ঘটনাকে বেশি করে কভারেজ করবে না, কারণ এই স্ট্রাইকসগুলো যে আমরা করেছি এক্ষেত্রে ব্যবহৃত বেশিরভাগ অস্ত্রই কিন্তু রাশিয়ান অরিজিনের, যেমন ধরে নিন BrahMos, S four hundred air defence system এবং এই ধরনের নানান নন আমেরিকান প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়েছিল এই যুদ্ধে। আর দেখুন, এখানে একটা কথা আপনাদেরকে পরিষ্কার বলে রাখি যে আপনারা যদি ভেবে থাকেন যে ইউএসএ কেন বারবার এটা নিউজ রিপোর্টিং করছে যে পাকিস্তানি বা আরও অন্যান্য কোনো সূত্র থেকে জানা যাচ্ছে যে ভারতবর্ষের রাফাল বিমানকে শুট ডাউন করা হয়েছে, এর পেছনে একটা বিশাল বড় প্ল্যানিং আছে। দেখুন, এই যুদ্ধে আমেরিকা কোনোভাবে ফ্রান্সের যে রাফায়েল বিমানকে তাকে নিন্দা করে বা অকেজো একটা বলার চেষ্টা চালাচ্ছে। আমেরিকা অত্যন্ত জোর কদমে চেষ্টা চালাচ্ছে যে কোনো না কোনোভাবে ভারতীয়দের মনে এবং গোটা বিশ্বের মনে রাফালের বিষয়ে একটা সন্দেহ ঢুকিয়ে দেওয়া হোক এবং ভারত যেন শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমেরিকার F thirty five fifth generation যুদ্ধ বিমানকেই কিনে নেয়। জেডি ভ্যান্স ভারতবর্ষে এসে সেটাই বলেছিলেন এবং বহু মিলিটারি এক্সপার্ট যারা দেশ ও বিদেশে নানা জায়গায় থাকেন তারাও সকলে এটা দাবি করছে যে এই যুদ্ধে আমেরিকার ডিফেন্স কোম্পানিগুলো যারা রয়েছে তারা কিন্তু পুরো সুযোগ নিচ্ছে এই যুদ্ধের। আর এই সমস্ত কোম্পানিগুলো জেনে শুনে এমন খবর পাবলিশ করছে যে রাফায়েলকে শুট ডাউন করা হয়েছে, যাতে রাফায়েল ফাইটার জেটের যে মার্কেট তা কমে যায়। এক্ষেত্রে এমন কোনো ব্যাপার নেই যে আমেরিকা জেনে শুনে ভারতবর্ষের ক্ষতি করতে চাচ্ছে, এমন কোনো ব্যাপার নেই। দেখুন, বিলিয়ন্স অফ ডলার্সের ব্যাপার এটা। ডোনাল্ড ট্রাম্পের কথায় it's pure business. আর এখানে আপনাদেরকে আমি এখন দেখাবো যে ইন্ডিয়ান মিলিটারি উইথ প্রুফ বিশ্বের সামনে কি কি রেখেছে। আর পাকিস্তান এই ধরনের presentation with satellite image with proof কখনোই কিন্তু দেখাতে পারবে না। তো যে ডিজিএমওর মিটিং হয়েছে সেখানে কিন্তু আমাদের যে আর্মি, নেভি এবং এয়ারফোর্স, এই তিন বাহিনীর যে বিভিন্ন সিনিয়র অফিসাররা তারা উপস্থিত ছিল। প্রথমে সেখানে অপারেশন সিন্দুর এর ব্যাপারে কিছু বলা হয়, তারপর আমাদের যে এয়ার মার্শাল রয়েছেন এ কে ভারতী স্যার, তিনি স্যাটেলাইট ইমেজের মাধ্যমে এটি দেখিয়েছেন যে এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলি পাকিস্তানে ছিল তা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটি আগের ছবি এবং এবার আপনাদেরকে দেখানো হচ্ছে যে কিভাবে এখানে মিসাইল অ্যাটাক করা হয়। এখানে এক্ষুনি একটি মিসাইল আসবে এটি হচ্ছে টার্গেট পয়েন্ট, দেখতেই পাচ্ছেন এখানে প্রথমবার ব্লাস্ট হলো, সমস্ত কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। মাল্টিপল অ্যাটাকের পর যা যা এখানে টার্গেট ছিল তার প্রত্যেকটিকে কিন্তু ধ্বংস করে ফেলা হয়েছে। যে যে টেরোরিস্ট হাইড আউট ছিল, ক্যাম্প ছিল, সবকটিকে ধূলিসাৎ করে ফেলা হয়েছে। সত্যি একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে কোনো কোনো টার্গেটকে। আর যখন তাকে জিজ্ঞেস করা হয়েছে যে কতজন লোক মারা গেছে, তো তার উত্তর হিসেবে তিনি যে এক অসাধারণ রিপ্লাই দিয়েছেন তা আপনাদের সকলকে একবার দেখাতে চাইব।
Well, to start with, our aim was not to inflict casual casualties, but in case there have been, it is for them to count. Our job is to hit the target, not to count the body bags.
আর সব থেকে ভালো কাজ আমরা যেটা এবার করেছি তা হলো পাকিস্তানকে গোটা পৃথিবীর সামনে আমরা প্রপারলি এক্সপোজ করেছি। আর দুঃখজনক খবর হচ্ছে বিভিন্ন নামি দামি ইন্টারন্যাশনাল মিডিয়া যেমন সিএনএন, বিবিসি, এরা কিন্তু এই খবরটাকে, যেটাকে আমরা প্রমাণ ও তথ্যের ভিত্তিতে পৃথিবীকে দেখিয়েছি, তা কিন্তু তারা কখনোই ছাপাবে না। তো দেখুন, যতক্ষণ না ইউরোপ এবং ইউএসের নানান কান্ট্রিতে এক বড় ধরনের টেরোরিস্ট অ্যাটাক হচ্ছে ততক্ষণ কিন্তু তাদের চোখ ও কান খোলে না। আর একজন সাংবাদিকের তরফ থেকে এটা যখন জানতে চাওয়া হয় যে পাকিস্তানের পক্ষ থেকে আসা যে দাবি যে তারা নাকি ভারতবর্ষের ফাইটার জেটকে শুট ডাউন করেছে, এটা কতটা সত্যি, তো এর উত্তরে তিনি কি বলেছেন তা একবার দেখুন।
All right, uh, I'm happy uh, that you've asked this question. You know, we are in a combat scenario and losses are a part of combat. The question that you must ask us, okay, and indeed that we must ask ourselves, you inclusive, is have we achieved our objectives? As for the details, what could have been, how many numbers, which platform did we lose? You know, in this, at this time, I would not like to comment on that because we are still in a combat situation. And if I comment on anything, it will only be advantage adversary.
তো তিনি বলেছেন যে এই মুহূর্তে যখন অপারেশন এখনও চলছে, এই মুহূর্তে কোনো রকম ডেটা বের করা বুদ্ধিমানের কাজ হবে না। আর যুদ্ধে অস্ত্র তো নষ্ট হয়, এটা যুদ্ধের একটা অংশ। সবচেয়ে বড় কথা যে আমাদের সমস্ত পাইলট নিরাপদে বর্তমানে আমাদের দেশেই রয়েছে। আর একটা প্রশ্ন যেটা জিজ্ঞেস করা উচিত তা হচ্ছে আমাদের মিশনটা সাকসেসফুল হয়েছে কিনা। আর এরপরে আরেকজন জার্নালিস্ট এটা প্রশ্ন করেছে যে আমরা পাকিস্তানের কটা বিমানকে ফেলেছি, তো তিনি কি উত্তর দিয়েছেন তা একবার দেখে নিন।
If I get it right, you want to know how many of their planes we have down?
Yes, sir. Yes, sir.
All right. See, as I said, their planes were prevented from coming inside our border. All right. So we do not have the wreckage with us, but definitely we have downed a few planes. Numbers, We would not like to hazard a guess out here. Okay, I have the numbers, okay, and we are uh, getting into the technical details of it to establish it. So I would not like to put a figure at this time, but definitely there are losses from their side we have, which we have inflicted.
Four, fourth generation plus, sir?
Uh, no, uh, see, you're putting, you're putting words uh, into my mouth. Why do you, uh, why do you say uh, fourth generation? Let us make it high tech.
এখানে তিনি বলেছেন যে পাকিস্তানের একটা বিমানও ভারতবর্ষের আকাশের সীমানায় ঢুকতে পারেনি, এটা অত্যন্ত বড় ঘটনা। আর তিনি এটা বলেছেন যে পাকিস্তানের এক হাইটেক বিমানকে আমরা শুট ডাউন করেছি। তো হাইটেক বলতে একটাই বিমানের কথা মাথায় আসে, তা হচ্ছে আমেরিকান এফ সিক্সটিন বিমান। এছাড়াও ভারতবর্ষের এয়ারফোর্স পাকিস্তানের বহু Chinese air defence system, American ও বিদেশি রাডার সিস্টেম, যুদ্ধ বিমান প্রভৃতিকে ধ্বংস করেছে। আর এই কথোপকথনের ফলে আরেকটা জিনিস আমরা পরিষ্কার বুঝতে পারছি, তা হলো ইন্ডিয়ান নেভি কিন্তু এখনও হাই অ্যালার্টে রয়েছে। ভবিষ্যতে কোনো রকমের কোনো পরিস্থিতি খারাপ হলে ইন্ডিয়ান নেভি কিন্তু অনায়াসেই পাকিস্তানের যে নেভাল ব্লকেড তা কিন্তু করতে পারে। তবে এক্ষেত্রে ইন্টারন্যাশনাল নানান প্রেশার আসার সম্ভাবনা থাকবে, বিশেষ করে চায়না থেকে। আর দেখুন, একটি প্রশ্ন কিন্তু পরিষ্কারভাবে জিজ্ঞেস করা হচ্ছে যে সত্যি সত্যি কি পাকিস্তান পৃথিবী থেকে কিছু লুকাচ্ছে? আর শুধু পাকিস্তান নয়, আমেরিকা, পৃথিবীর আরও অন্যান্য বহু দেশ, এবং তার সাথে সাথে হতে পারে আমাদের দেশ ভারতবর্ষের তরফ থেকেও কি সম্পূর্ণ তথ্য এই বিষয়ে পাবলিক ডোমেনে দেওয়া হয়েছে যে আসলে পাকিস্তানে কি ঘটেছে? হঠাৎ করে এই যুদ্ধবিরতি, সিজ ফায়ার কেন করানো হলো? এই বিষয়ে আপনাদের মনে একটা প্রশ্ন চিহ্ন নিশ্চয়ই এতদিন লেগেই ছিল। আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয়ে আপনাদের সমস্ত জিজ্ঞাসার পুরোপুরি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই যে ডিজিএমওর মিটিং হচ্ছিল, সেই মিটিংয়ে কেউ একজন প্রশ্ন করে যে পাকিস্তানের যে কিরানা হিলস রয়েছে সেখানে নাকি নিউক্লিয়ার স্টোরেজ ছিল, সেখানে কি ইন্ডিয়ান এয়ারফোর্স অ্যাটাক করেছিল? তার উত্তরে তিনি অত্যন্ত ব্যঙ্গ করে বলেছিলেন যে প্রথমত আমরা জানতামই না যে সেখানে নিউক্লিয়ার স্টোরেজ রয়েছে, আর দ্বিতীয়ত আমরা সেখানে অ্যাটাক ম্যাটাক করিনি। তো দেখুন, বোঝাই যাচ্ছে যে এমন এক মুহূর্তে আমরা কখনোই ওপেনলি এই সমস্ত ঘটনা বিশ্বের সামনে স্বীকার করে নিতে পারি না। আর বর্তমানে আমেরিকা সহ বিভিন্ন যে ওয়েস্টার্ন মিডিয়া রয়েছে তাদের মাথা ব্যথা কিন্তু এই কিরানা হিল নিয়ে নয়, যেটা আমরা ভেবে আসছিলাম। তাদের মাথা ব্যথা হচ্ছে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অবস্থিত নূর খান এয়ারবেসকে নিয়ে। এমন খবর রয়েছে যে পাকিস্তান নাকি তাদের নিউক্লিয়ার ওয়েপনকে সেই এয়ারবেসে স্টোর করে রেখেছিল, আর ভারতীয় অ্যাটাকে সেই নিউক্লিয়ার স্টোরেজের একটা অংশে ব্লাস্ট হয় এবং কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এবং তারপর থেকে সেখানে রেডিও অ্যাক্টিভ লিক হতে দেখা গেছে। আর দেখুন, এখানে আপনাকে দেখাচ্ছি যে কারা কারা এই বিষয়ে টুইট করেছে। নাও আপনারা দেখতেই পাচ্ছেন র্যান্ড কর্পোরেশনের একজন senior defence analyst Derek Grossman. দেখুন, প্রথমে এই র্যান্ড কর্পোরেশনের বিষয়ে একটু বলি। এটি এমন একটি সংস্থা যা গোটা বিশ্বের geopolitics, ইন্টারন্যাশনাল রিলেশনস বিষয়ে রিসার্চ রিপোর্ট পাবলিশ করে থাকে। তো এখানে র্যান্ড কর্পোরেশনের যে সিনিয়র ডিফেন্স অ্যানালিস্ট রয়েছেন তিনি বলেছেন যে হঠাৎ সিচুয়েশন খুব খারাপ হয়ে গিয়েছিল যখন ভারত পাকিস্তানের নূর খান এয়ারবেসকে স্ট্রাইক করেছিল। দেখুন, এটা জেনে করা হয়েছে বা না জেনে করা হয়েছে সেটা কেউ বলতে পারছে না, কিন্তু তিনি পরে বলেছেন যে Indian Air Force threatened Pakistani nuclear command. দেখো, নিউক্লিয়ার কমান্ড থেকেই নিউক্লিয়ার ওয়েপনের যাবতীয় সিদ্ধান্ত না হয়ে থাকে। তো ভারতবর্ষ পাকিস্তানের নিউক্লিয়ার কমান্ডকে প্রায় ধ্বংস করে দিয়েছিল এবং এটা খবর আসছে ভারতের অ্যাটাকের সময় পাকিস্তানের নিউক্লিয়ার স্টোরেজে কিছু লিক হয়েছে, ড্যামেজ হয়েছে এবং এখানে রেডিও অ্যাক্টিভিটি প্রচুর পরিমাণে বেরোতে শুরু করেছে। অবভিয়াসলি এমন ঘটনা অত্যন্ত বিপজ্জনক, সিচুয়েশন আর এর থেকে অনেক খারাপ হতে পারত। যেই না আমেরিকা এই সমস্ত ঘটনা জানতে পেরেছে, ইউএসের সঙ্গে সঙ্গে সামনে এগিয়ে আসে। আর তারপর আমরা এটা দেখতেই পেলাম যে আমেরিকান মিডিয়া, নিউ ইয়র্ক টাইমসও এই একই কথা রিপোর্ট করছে। যেই না পাকিস্তানের নূর খান বেসে ইন্ডিয়ান অ্যাটাক কনফার্ম করা হয়েছে, আমেরিকা কিন্তু সঙ্গে সঙ্গে ইন্টারভেনশন করা শুরু করে দিয়েছে। ইউএসের সাথে সাথে বড় পদক্ষেপ নেয়, তাদের নিজস্ব একটি গোপন বিমান পাকিস্তানে পাঠায়, তার সাথে সাথে মিশর থেকে কার্গো এয়ারপ্লেন করে প্রচুর পরিমাণে বোরন পাঠায়। ইজিপ্টকে বলা হয় প্রচুর পরিমাণে বোরন এবং বালু নিয়ে যাওয়া হোক, যাতে করে আমরা রেডিও অ্যাক্টিভিটি একটু হলেও কমাতে পারি। আমি কিন্তু এখানে যেমন তেমন সোর্স দেখাচ্ছি না, আমি কিন্তু অত্যন্ত ক্রেডিবল মিডিয়া সোর্স থেকে রিপোর্ট আপনাদেরকে বেছে বেছে দেখাচ্ছি। এই বিষয়ে পাকিস্তান ভালো মতোই জানতো যে সেখানে রেডিও অ্যাক্টিভিটি লিক করছে। আর তারপরে আমরা দেখতে পাই যে ইউএসের একটি অত্যন্ত কম দেখা যায় এমন একটি প্লেন যার নাম Beech King Air two fifty. এটি একটি নিউক্লিয়ার সমস্যা সংক্রান্ত স্পেশালাইজড বিমান এবং তার সাথে সাথে মিশরের একটি কার্গো বিমানকে কোনো রকমের যুদ্ধ অভ্যাস না থাকলেও হঠাৎ করে রাওয়ালপিন্ডি এয়ারপোর্টে থামতে দেখা যায়। আর যেহেতু মিশরের নীলনদের পাশে প্রচুর পরিমাণে বোরন পাওয়া যায়, তো মানুষ এটা আইডিয়া করে নিয়েছে যে মিশর প্রচুর পরিমাণে বোরন নিয়ে এসেছে পাকিস্তানে এবং সেই অঞ্চলে ঢালতে শুরু করেছে যেখানে যাতে রেডিও অ্যাক্টিভিটি একটু হলেও কম হয়। আমাদের ভারতের যে এক্স ইসরো সায়েন্টিস্ট রয়েছে তিনিও এই ঘটনাটিকে লক্ষ্য করেছেন এবং এই বিষয়ে মিডিয়াতে পোস্ট করে প্রশ্ন করেছেন যে আমেরিকার এই নিউক্লিয়ার প্রবলেম সমাধানের জন্য যে স্পেশাল বিমানটা পাকিস্তানে কী করছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জেডি ভ্যান্স ফোন করে বলেছিলেন যে অত্যন্ত অ্যালার্মিং ঘটনার একটা ইন্টেলিজেন্স তাদের কানে এসে পৌঁছেছে। কথাটা মনে রাখবেন, অত্যন্ত অ্যালার্মিং খবর। তো এই বিষয়ে তিনি যখন পিএম মোদীকে ফোন করেন এবং হঠাৎ করে আমরা দেখতে পাই যে সঙ্গে সঙ্গে সমগ্র ভারতবর্ষের নিউজ চ্যানেলসগুলো হঠাৎ করে শান্ত হয়ে যায়। ভারত সরকারও পাকিস্তানকে একটু শান্ত এবং ঠান্ডাভাবে হ্যান্ডেল করছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, পাকিস্তানও কিন্তু এলওসিতে একদম শান্তি বজায় রেখেছে। তো এখন যদি প্রশ্ন করেন যে পাকিস্তানে নিউক্লিয়ার লিক হয়েছে, এতে আমাদের কি আসে যায়, এতে পাকিস্তানের মানুষদের ক্ষতি হবে, তাই না? তো আপনাদেরকে প্রথমে পৃথিবীর উইন্ড ম্যাপটা একটু দেখাই। তো এই যে নিউক্লিয়ার অস্ত্রের ক্ষয়ক্ষতি হয়েছে ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডিতে, তো বর্তমানে যদি আপনি বায়ুর প্রবাহটা লক্ষ্য করেন তবে দেখতে পাবেন যে বায়ু প্রবাহ কিন্তু বর্তমানে পাকিস্তান থেকে পূর্বের দিকে রয়েছে। তো এতে কিন্তু ভারতবর্ষের বহু ক্ষয়ক্ষতি হতে পারত, স্পেশালি উত্তর ভারতের। তো এতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে হঠাৎ করে সব কিছু একেবারে কেন শান্ত হয়ে গেল। এই বিষয়ে যদি কোনো আপডেট থাকে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম।